আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। আমরা কিছুদিন আগে একটা প্যাকেজ দিয়েছিলাম, তো আপনাদের রিকোয়েস্ট ছিল আরেকটি একটু ভালো মানের প্যাকেজ দেওয়া, তো আমরা তারই ধারাবাহিকতায় একটি ভালো একটি প্যাকেজ নিয়ে এসেছি। সেখানে খুবই শক্তিশালী একটা রড থাকবে এবং একটি ভালো মানের রিল থাকবে এবং মাছ ধরার যাবতীয় সরঞ্জাম দিয়ে একটা প্যাকেজ সাজানো হয়েছে এবং দামও কিন্তু থাকবে একবারে হাতের নাগালের মাঝে আর কি। তো আপনারা যারা প্যাকেজটি নিতে চান বা জানতে চান কি কি থাকবে, দাম কত থাকবে, তো ভিডিওটি আপনার না টেনে পুরোটা দেখবেন। তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানার চাঁদ আলী মোড়। আপনারা পাবনা থেকে ঈশ্বরদী, মানে ঈশ্বরদী যে মেন স্টেশন রোড, এই স্টেশন রোডে আসতে চাঁদ আলী মোড় পাবেন। সেখান থেকে লোকো রোডে আমাদের দোকান পেয়ে যাবেন। আমাদের এই দোকানে যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের ফোন করার সময় হচ্ছে সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত আপনারা কলে আমাদেরকে পাবেন। আর তাছাড়া আমাদের শুক্রবার সাপ্তাহিক বন্ধ থাকে। তো আসুন দেখে নিই আমাদের এই প্যাকেজে কি কি থাকবে। প্রথমে আমি যেটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে রিল। আপনারা জানেন যে কিউএস কিন্তু জনপ্রিয়তার শীর্ষে বর্তমানে। এটা কিন্তু আমরা আপনাদের 4000 সিরিজের একটা রিল দিব। এটা হচ্ছে 14 বল বিয়ারিং। দেখেন এখানে লেখা আছে 14 বল বিয়ারিং এবং এটা কিন্তু মেটাল, এটা কিন্তু মেটাল, শব্দ শুনতে পাচ্ছেন, এটা কিন্তু মেটাল। এটা কিন্তু আপনার খুবই শক্তিশালী হবে এবং আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এই রিলটা। আর ফ্রন্ট ড্রাগ রিল এমনিতে কিন্তু খুব সুন্দর হয়, খুব মজবুত হয়। ফ্রন্ট ড্রাগ হওয়ার কারণে এটা কিন্তু বেশ মজবুত হয়, বড় সাইজের মাছ আপনারা ধরতে পারবেন। এটা কিন্তু যখন লাইন রিলিজ হবে তখন কিন্তু এই শব্দটা আপনারা এনজয় করতে পারবেন। এবং এটা যে বেল, এটা কিন্তু খুব ভালো মানের এবং মজবুত। এবং এটা যে কালার কম্বিনেশন, দারুণ কালার কম্বিনেশন, অ্যাশ কালারের ভিতরে গ্রিনের ইয়ে দেওয়া আছে এবং এটা কিন্তু ডিজাইনও খুব সুন্দর। আর হ্যান্ডেলটা যেটা, হ্যান্ডেল হচ্ছে খুবই আরামদায়ক হ্যান্ডেল এবং ফোল্ডেবল হ্যান্ডেল। আপনারা ইজি এটা চাপ দিয়ে ফোল্ড করে রাখতে পারবেন। এবং এইটা হচ্ছে আমাদের এই প্যাকেজে 4000 সিরিজটা পাবেন।
আর প্যাকেজের আরেকটি যেটা মূল আকর্ষণ সেটা হচ্ছে গোড্ডা MS rod. আপনারা জানেন যে গোড্ডা কোম্পানি কম দামের ভিতরে খুবই শক্তিশালী রড তৈরি করে এবং যেটার ব্যালেন্স থাকে অ্যাকুরেট। আমরা এর আগে কিন্তু এই রডগুলোর লোড টেস্ট দেখাইছিলাম, যেটাতে 2 লিটার 3 লিটার পানি কিন্তু এই রডটি সরাসরি ঝুলায় নিতে সক্ষম। আপনারা জানেন, এটা নিয়ে বাড়তি আর কোনো কথা বললাম না, যারা জানেন না আমাদের পুনরায় ভিডিওটা দেখে আসবেন। এই রডটির কালার কিন্তু পুরো হলুদ, একটা আনকমন কালার, এবং এখানে কিন্তু ব্ল্যাক কালারের রিল সেট এবং ফোম ব্যবহার করা হয়েছে এবং রিং গার্ডগুলো কিন্তু যথেষ্ট মজবুত এবং সুন্দর। আমি আপনাদের রডটি আনফোল্ড করে দেখাচ্ছি। এটার প্রথম পার্ট থেকে কিন্তু ইয়েলো এবং হার্ডি মাথা, যার কারণে আপনারা কিন্তু চিকন, ছিপটা চিকন কিন্তু অনেক হার্ডি। আপনারা নদী, পুকুর, বিল, খাল সমস্ত ক্ষেত্রে আপনারা কিন্তু এই একই রড দিয়ে ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে লাড্ডু ফেলতে পারবেন। টেলিস্কোপিক রড দিয়ে আপনারা A to Z কাজ করতে পারবেন এবং ওজন কিন্তু হালকা, আপনারা দীর্ঘ সময় ধরে মাছ ধরতে পারবেন। রডটির কালার কিন্তু হবে হলুদ। রডটি আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 9 ফুট। আমরা আপনাদের 9 ফুটও দিতে পারবো, আবার 8 ফিটও দিতে পারবো। যারা যেটা পছন্দ হয় সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। এই শক্তিশালী রড মোটামুটি 3 লিটার পানি কিন্তু অনায়াসে এভাবে সরাসরি ঝুলায় নিতে পারে। আপনি 1-1.5-2 কেজি মাছ কিন্তু টান দিয়ে উঠাইতে পারবেন এই রড দিয়ে। এই 8 ফিটের রড আপনাদের প্যাকেজের ভিতরে পাবেন। তো আমার হাতে দেখতে পাচ্ছিলেন এর আগে ছিল 9 ফুট, এবার আছে 8 ফুট। এই দুইটা কিন্তু সেম কোম্পানির সেম রড। আপনারা যাদের অনেকে 8 ফিট পছন্দ করেন, অনেকে 9 ফিট পছন্দ করেন, তো তাদের জন্য এই ভেরিয়েন্ট রডের কিন্তু কালার বা একই ম্যাটেরিয়াল একই রকম মজবুত হবে, জাস্ট খালি সাইজে একটু ছোট বড় হবে। এর যে কোনো একটি আপনারা নিতে পারেন। আর তার সাথে থাকবে আমাদের বাঁধানো যে চার কাটাগুলো, আপনারা কিন্তু বেশ পছন্দ করেন আমাদের এই কাটাগুলো, বিশেষ করে বাঁধানো থেকে শুরু করে এটা শার্পনেস, এটার মনে করেন যে হিট হওয়ার যে ভালোভাবে হিট হয়, এই জিনিসগুলো কিন্তু আপনাদের খুবই পছন্দ হয়, যার কারণে আমরা বরাবর কিন্তু এই কাটাগুলো দিয়ে রাখছি। দেখেন ইঞ্জেকশনের মতো ধারালো, টাচ দিলে পরে আঠার মতো কিন্তু লেগে যাচ্ছে, মাছ কিন্তু অটো হিট হয়ে যাবে এবং মাছটা কিন্তু সোজা করতে পারবেন এই কাটাগুলো। আর সাথে থাকবে দুইটা সীসা, আর দুইটা থাকবে ভালো মানের সুইবল, যেটা আপনাদের হুককে আটকায় রাখবে। এবং এটার সাথে থাকবে একটা ঝুনঝুনি, আপনার নদীতে ব্যবহার করতে পারেন, এবং একটা থাকবে এক ঝোপা থাকবে স্টপার, আর একটা থাকবে ফিডার, আপনারা নদীতে ব্যবহার করবেন। চার যদি চার অনেকে নদী খরস্রোতা নদীতে চারটা চলে যায়, এটার সাথে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু চার আপনার টোপের সাথে থাকবে, চারে আকৃষ্ট হয়ে মাছ কিন্তু টোপ নেবে। আর তার সাথে থাকবে একটি ভালো মানের লাইন। দেখেন জাপানি মনোফিলামেন্ট যে লাইনটা, সেটা আমাদের 38 mm দেওয়া আছে। আপনারা চাইলে চিকনও নিতে পারেন, আবার মোটাও নিতে পারেন। এটা মাঝামাঝি পর্যায়ে পড়ে, যেহেতু প্যাকেজটা নতুন শিকারীরা নেন টানা হেঁচড়া করবেন যাতে সুতা না ছিঁড়ে যায়, যার কারণে আমরা 38 দিয়েছি। আপনাদের চাহিদা মতো আপনার সুতাটি চেয়ে নিতে পারবেন। এটা গ্রিন কালার সুতা, যেটা আপনাদের খুবই ভালো লাগবে, এবং 150 মিটার সুতা একটা রিলে কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। আর আমরা কিন্তু দিয়ে দিব আমাদের দোকানের স্পেশাল যে চারটা, সেটা আমি আপনাদের দিব, আপনারা ব্যবহার করবেন নদী, পুকুর, খালে। ব্যাপক পরিমাণ মাছ, rui, মৃগেল থেকে শুরু করে সমস্ত কার্প মাছ, তেলাপিয়া, সমস্ত কার্প মাছে কিন্তু এই চারে আপনারা ভিড়াইতে পারবেন। আর এই চারটা কিন্তু আপনারা এক্সট্রাভাবে কিনে নিতে পারবেন 250 টাকা কেজি হিসাবে।
আর থাকবে দুইটা ফাতা। একটি প্যাকেজে মাছ ধরার সরঞ্জাম যা যা লাগে সব কিছু আপনারা পাবেন। এই সেটটি যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে নেন তাহলে কিন্তু টোপ বাদে আর কিছু কিনা লাগবে না, শুধু এই সেটটা নেবেন, টোপ কিনবেন আর মাছ ধরতে চলে যাবেন এবং আপনারা এনজয় করবেন। তো এই যে সমস্ত একটা একটা রিল, একটা ভালো মানের 4000 সিরিজের রিল, 8 ফিট অথবা 9 ফিট একটি রড এবং ফাতা, বড়শি, সুইবল, সুতা, চার, সব কিছু আপনারা যদি 9 ফিট রড নিতে চান, আমার হাতে যে রডটি দেখতে পাচ্ছেন 9 ফিট রড, এবং এই প্যাকেজটি যারা নিতে চান দাম পড়বে 100 টাকা। কিন্তু আপনারা সম্পূর্ণ প্রোডাক্ট এবং ভালো মানের হ্যাভি শক্তিশালী রড আপনারা পাবেন। আর যদি আপনারা মনে করেন যে 8 ফিট রড নিব, আমার হাতে যে 8 ফিট রড দেখতে পাচ্ছেন 240 সেন্টিমিটার, এই রডটি নেন তাহলে পড়বে যে কোনো একটি আপনারা নিতে পারেন, বা চাইলে কিন্তু আপনারা দুইটা রড দুইটা সেট আপও নিতে পারেন। 8 ফিট কেউ নিলে 9 ফিট দুইটা একটা একটা থাকলেও এটাও নিতে পারবেন। আমাদের স্টক কিন্তু খুবই কম। 2024 সালের শুরুতে যেহেতু আমরা প্যাকেজ দিতেছি, তো এই যেহেতু সিজন শুরু হচ্ছে, নদীতেও পানি ভরতেছে, মাছ ধরা ধুম পড়ে যাবে, আপনারা কিন্তু দ্রুত এগুলো শেষ হয়ে যাবে। আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিয়ে সকাল 10টা থেকে রাত্রি 9টার ভিতরে কল করে আমাদেরকে এই প্যাকেজটি আপনারা কনফার্ম করতে পারেন। শুধুমাত্র বিকাশে 300 টাকা অ্যাডভান্স বুকিং করে আপনারা কিন্তু বাসায় বসে হোম ডেলিভারি সার্ভিসে আপনার থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে কিন্তু প্রোডাক্টটি চলে যাবে। আপনারা সেখান থেকে বসে আপনারা এই প্রোডাক্টগুলো পাইতে পারেন। আর যদি মনে করেন যে আপনারা এসে দিতে পারবো, সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন, ঈশ্বরদী শিবগড়, পাবনা জেলা, ঈশ্বরদী থানা। আপনারা যে কেউ এসে সরাসরি দেখে আপনারা প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। এই প্যাকেজ বাদে আমাদের কিন্তু মাছ ধরার যাবতীয় সরঞ্জাম আপনারা সুলভ মূল্যে একেবারে গ্যারান্টি সহকারে ভালো মানের সবচাইতে কম দামে গ্যারান্টি সহকারে আপনারা মালগুলো পাবেন। তো আপনারা চলে আসবেন আমাদের দোকানে এবং পরবর্তী আরো অনেক মালের ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।